আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে বৈধ প্রবাসীরাও সাবধান, দশ হাজারেরও বেশি অবৈধ প্রবাসীকে ফেরত পাঠালো সৌদি সরকার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দেশজুড়ে অভিযান চালিয়ে উনিশ হাজার চারশো আঠারো জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তারকৃতদের মধ্যে দশ হাজারের বেশি প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। গত দুই জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত চলেছে এই অভিযান। গ্রেপ্তারকৃতদের মধ্যে এগারো হাজার সাতশো সাতাশি জনের বিরুদ্ধে বৈধ নথি ছাড়া বসবাস, চার হাজার তিনশো আশি জনের বিরুদ্ধে সীমান্ত আইন লঙ্ঘন এবং তিন হাজার দুইশো একান্ন জনের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের গুরুতর অভিযোগ রয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে সীমান্ত দিয়ে অবৈধভাবে প্রবেশের অভিযোগ রয়েছে এক হাজার দুইশো একুশ জনের বিরুদ্ধে। এই গ্রেপ্তারকৃতদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ ইয়েমেনের, ছাপ্পান্ন শতাংশ ইথিওপিয়ান এবং বাকি দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এছাড়া অবৈধ প্রবাসীদের আশ্রয় প্রদান, চাকরি দেওয়া, যাতায়াত ও পরিষেবা প্রদানের জন্য এগারো প্রবাসীকে গ্রেপ্তার এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া দেশ ত্যাগের চেষ্টা করার অভিযোগে আরও একশো ছত্রিশ জনকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের নিরাপত্তা বাহিনী। অবৈধ প্রবাসীদের আইনের আওতায় আনতে গত কয়েক মাস ধরে অভিযান চালাচ্ছে সৌদি আরবের পুলিশ ও নিরাপত্তা বাহিনী। দুই জানুয়ারি থেকে আটই জানুয়ারি অভিযানের পর দেশটিতে গ্রেপ্তার অবৈধ প্রবাসী সংখ্যা পৌঁছেছে তেত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর জনে। এই গ্রেপ্তারকৃতদের মধ্যে তিরিশ হাজার দুইশো একষট্টি জন পুরুষ এবং নারীর সংখ্যা তিন হাজার তিনশো পনেরো জন। শনিবার এক বিবৃতিতে এইসব তথ্য উল্লেখ করেছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে তেইশ হাজার নয়শো একানব্বই জনকে তাদের নিজ নিজ দেশে দূতাবাসের কাছে হস্তান্তর করা হয়েছে এবং তাদের মধ্য থেকে ইতিমধ্যে দশ হাজার তিনশো উনিশ জনকে ফেরত পাঠানো হয়েছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন যে সৌদি আরবে প্রতি বছরের শুরুতে কী পরিমাণ ধরপাকড় হয়, আর এই ধরপাকড়ে শুধুমাত্র যে বৈধ প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয় বিষয়টা মোটেও এমন না। আমরা প্রায় দেখি বৈধ প্রবাসী কোনো অপরাধ করেনি, কিন্তু তারপরেও তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। কফিল যদি তৎপর না হয় সেক্ষেত্রে এই প্রবাসীদের কপালে বড় ধরনের দুঃখ থাকে। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।